Hello, what's what's up guys, welcome back to the Fun Factor. আজকে আমরা আবারও যে গেমটাকে খেলতে যাচ্ছি, গেমটার নাম হলো Car Sale for Simulator. Last পর্বে তোমরা দেখছো আমার যেই গ্যাসটা ছিল, গ্যাসটা আমি একটু আপগ্রেড করছি। আমার যে অফিসটা ছিল, অফিসটা আমি একটু আপগ্রেড করছি এবং অফিসটা একটু ভালোভাবে করছি, কারণ আমার লাস্ট সাঁইত্রিশ দিনে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট আসছিল এবং সেই টাকাগুলো থেকে আমি গ্যারেজটা আপগ্রেড করছি এবং আমার যে শোরুমটা ছিল, শোরুমের জায়গা ছিল, এই জায়গাটা আমি আপগ্রেড করছি। এখানে আমার একটা র্যাভ ফোর গাড়ি কেনা আছে, গাড়িটা একটু ময়লা হয়েছে, গাড়িটা আমি পরিষ্কার করবো এবং আজকে নতুন দিন নতুন কিছু গাড়ি আনবো। আমি অফিস থেকে সোজা চলে আসছি লাক্সারিয়াস কার যে শপটা আছে এখানে, এখান থেকে দেখি কিছু গাড়ি কিনতে পাই কিনা। এটা পর্শ নাইন ওয়ান একটা গাড়ি, এটা তেরো লাখ ডলার, তেরো লাখ পঞ্চাশ হাজার ডলার। আমার কাছে এত টাকা নাই। গাড়িটা জোস একটা গাড়ি এবং যে গাড়িটার লুকিং পুরা মাথা নষ্ট একটা গাড়ি, বাট আমার কাছে এত টাকা নাই। দেখি এখানে বিএমডাব্লিউ এম থ্রি জিটি একটা গাড়ি আছে। ওয়াও, যেই গাড়িটা লুকিং একদম মাথা নষ্ট গাড়ির লুকিং। এখন আমার কাছে এত টাকা নাই, আমি এখন আসছি গাড়িগুলো দেখতে। নেক্সট দুই এক পর্বে আপনারা দেখবেন আমি এই গাড়িগুলো নেবো আমাদের শোরুমের জন্য, কারণ আমাদের ব্যবসা থেকে মোটামুটি ভালো লাভ হইতেছে। এই গাড়িটা এটা টাকা দিয়েও কেনা যাবে না, কারণ এটা হলো আরসি দিয়ে কিনতে হবে। আমার কাছে এখন জিরো আরসি আছে। এটা রাশিয়ান একটা সিলভার, এটা জোস, গাড়িগুলো পুরাই জোস। সবগুলো যে কয়টা গাড়ি আছে এখানে গাড়িগুলো পুরাই মাথা নষ্ট। এটাও আঠাশ ইউসি দিয়ে, আঠাশ আরসি দিয়ে কিনতে হবে। আমার কাছে এখনো লাক্সারিয়াস কারগুলো কেনার মতো টাকা নাই, সো আমি সোজা লাক্সারিয়াস শপ থেকে চলে আসছি নেইবারহুডে। নেইবারহুড থেকে দেখি আমি কোনো গাড়ি নিতে পারি কিনা। এটা ফোর্ড মাস্ট্যাং ই একটা গাড়ি, এটা আমি দেখি দামাদামি করে গাড়িটা নিতে পারি কিনা। গাড়িটা আমি পঁয়তাল্লিশ হাজার দুইশো ডলার একটা অফার দিছি এবং গাড়িটা আমাকে দিয়ে দিয়েছে। গাড়িটা ময়লা আছে, ময়লাটা আমি ক্লিন করবো এবং গাড়িটা নিয়ে আমি নেইবারহুডটা ঘুরে দেখবো। নেইবারহুড থেকে যদি আরো কিছু গাড়ি পছন্দ হয় গাড়িটা নিয়ে আমি চলে যাবো আমার শোরুমে, কারণ আমার শোরুমে এখন মাত্র একটা গাড়ি আছে। আর বেশি করে গাড়ি বাই সেল করতে হবে যেন পরবর্তীতে আমি দামি গাড়িগুলো আমার শোরুমে আনতে পারি। এবং আমার শোরুম এবং আমার যে ক্যারাভ্যান আছে এগুলো আপগ্রেড করতে হবে এবং লাক্সারিয়াস একটা লাইফ আমার বিল্ড করতে হবে। নেইবারহুড ঘুরতে ঘুরতে এখানে একটা লাল রঙের গাড়ি দেখতেছি। গাড়িটা ফোর্ডের একটা গাড়ি, এটা হলো দুই হাজার ষোলো সালের একটা মডেল। এটা সতেরো হাজার ডলার চাইছে। এইসব গাড়ি আমার ভালো লাগে না, তাই এইসব গাড়ি নিব না। এখন দেখি সামনে যে ব্লু কালার গাড়িটা, গ্রিন কালার গাড়িটা, এটা মেবি অডির একটা গাড়ি। হ্যাঁ, এটা অডির একটা গাড়ি, অডি বি থ্রি একটা গাড়ি। এটা হলো দুই হাজার বিশ সালের মডেল। এটা এক লাখ উনত্রিশ হাজার কিলোমিটার চলছে। গাড়িটার দাম চাইছে তেইশ হাজার ডলার। আমি না, গাড়িটার দাম চাইছে বত্রিশ হাজার ডলার। আমি তাকে চব্বিশ হাজার পাঁচশো ডলার আমি একটা অফার দিছি এবং সেটা স্যাটিসফাইড না এই অফারে। আমি দেখি অন্য কোথাও অন্য কোনো গাড়ি নিতে পারি কিনা।
আমি নেইবারহুডটা সম্পূর্ণ ঘুরে দেখছি এবং এখান থেকে কোনো গাড়ি পছন্দ হয় না এবং আমি যে গাড়িটা কিনছিলাম এটা কিছু পার্টস ড্যামেজ ছিল, এগুলো আমি রিপেয়ার করব, কারণ রিপেয়ার না করলে গাড়ি বেশি দামে সেল করা যায় না। এটাতে অনেক কাজ আছে, যেমন ব্যাক রাইট ফেন্ডার আছে, ফ্রন্ট বাম্পার এটার ভেঙে গেছে এবং রোফটপও এটার ভাঙা আছে, back bumper, back left fender, front left fender সবগুলো এটার ড্যামেজ আছে। এটা আমি ঠিক করবো এবং এরপরে গাড়িটা আমি সেল করার জন্য আমার শোরুমে নিয়ে যাব। গাড়িটা রিপেয়ারিং কাজ গাড়িটা রিপেয়ারিং এর কাজ শেষ। এখন গাড়িটা আমি একটু পরিষ্কার করবো এবং এরপরে আমি শোরুমে নিয়ে যাব। গাড়িটা রিপেয়ার এবং ক্লিন করার পর গাড়িটা পুরো চকচক করতেছে। এখানে আমার যে র্যাভ ফোরটা আছে, র্যাভ ফোরে এখানে একজন কাস্টমার দাঁড়ায় আছে। আমি গাড়িটা পার্কিং করবো, এরপর আমি কাস্টমারের সঙ্গে কথা বলে দেখবো কাস্টমারটা কাছে আমি গাড়িটা সেল করতে পারি কিনা। কাস্টমার আজকে যেহেতু দিন শেষ হয়ে গেছে গাড়িটা আমার আনতে আনতে, সো কাস্টমার চলে গেছে। আমি নতুন যে গাড়িটা কিনে আনছি মার্সিডিজের ই ক্লাস গাড়িটা, এটা আমি অনলাইনে পোস্ট করবো এবং এরপর আমি আমার বাসায় চলে যাব। উনচল্লিশ নাম্বার দিন শুরু। আমি সকাল সকাল চলে আসছি আমার শোরুমে এবং আমি শোরুমটা ক্লিন করবো আর শোরুমটা ওপেন করে দিব। আমার শোরুমে দুইটা গাড়ি আছে, একটা হলো র্যাভ ফোর আর একটা হলো ফোর্ডের মাস্ট্যাং ই ক্লাসের একটা ফোর্ডের মাস্ট্যাং ই ক্লাসের একটা গাড়ি। আজকে অকশন আছে, দেখি আমি নেইবারহুডটা অকশনের আগে আমি নেইবারহুডটা ঘুরে দেখবো। যদি নেইবারহুড থেকে কোনো গাড়ি ভালো গাড়ি পাই তাহলে নিয়ে আসবো, আর না হলে অকশন থেকে একটা দামি গাড়ি কেনার চেষ্টা করব। আর আমার গাড়িগুলো যেহেতু বাইরে দাঁড় করানো, এই জন্য গাড়িগুলো ময়লা হয়ে গেছে, গাড়িগুলো আমি পরিষ্কার করবো, এরপর আমি নেইবারহুডটা ঘুরে দেখবো। আমি আমার অফিসের সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসি নেইবারহুডে। নেইবারহুডে এসে একটা গাড়ি দেখলাম, এটা হলো ফোর্ড মাস্ট্যাং ই। গাড়িটা আমি এখন যে গাড়ি এখন গাড়ির যে ওনার, ওনার সঙ্গে আমি কথা বলে দেখবো গাড়িটা আমি নিতে পারি কিনা। মাস্ট্যাং এটা হলো একটা ই ক্লাস, এইরকম সেম গাড়ি আমার কাছে একটা আছে ব্ল্যাক কালার। এখন দেখি গাড়িটা আমি একত্রিশ হাজার পাঁচশো ডলার তাকে একটা অফার দিয়েছিলাম, সে এত কম রেটে আমাকে দিবে না। আমি তাকে তেত্রিশ হাজার পাঁচশো ডলার একটা অফার দিয়েছি, গাড়িটা সে চাইছে চল্লিশ হাজার ডলার এবং গাড়িটা আমি পেয়ে গেছি। গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশনে আছে, বাট গাড়িটা একটু ময়লা আছে। গাড়িটা আমি পরিষ্কার করবো এবং এই গাড়িটা দিয়ে নেইবারহুডে একটা চক্কর দিব। যদি নেইবারহুড থেকে আরো কোনো গাড়ি আমার পছন্দ হয় তাহলে নিবো, আর যদি পছন্দ না হয় আমি গাড়িটা নিয়ে সোজা আমার শোরুমে চলে যাব। নেইবারহুড ঘুরতে ঘুরতে এখানে একটা টয়োটা ল্যান্ড ক্রুজার একটা গাড়ি আমার পছন্দ হয়েছে। গাড়িটা হলো দুই হাজার ষোলো সালের একটা মডেল, গাড়িটা ব্লু কালার, গাড়িটা আমি নিয়ে নিব এবং একটা গাড়ি আমি পাঠাই দিব আমার ট করে আমার গ্যারেজে এবং একটা গাড়ি আমি নিজে ড্রাইভ করে যাব। টয়োটা ল্যান্ড ক্রুজার যে গাড়িটা আছে এটা আমি ট করে পাঠিয়ে দিব এবং ফোর্ড মাস্ট্যাং ই ক্লাস যে গাড়িটা আছে এটা আমি ড্রাইভ করে নিয়ে যাব আমার শোরুমে। নেইবারহুড থেকে গাড়িটা ড্রাইভ করে আমি সোজা চলে আসি আমার শোরুমে এবং গাড়িটা এখানে পার্কিং করে রাখবো। এবং আমার আগের যে দুইটা গাড়ি আমার অনলাইন পোস্ট করা আছে, এখানে দু একজন কাস্টমার আসছে, তাদের সঙ্গে আমি কথা বলবো। র্যাভ ফোর যে গাড়িটা, এটা কেনার জন্য দুইজন কাস্টমার আসছে, তাদের সঙ্গে আমি কথা বলে দেখি।
গাড়িটা আমার উনচল্লিশ হাজার ডলারে কেনা আছে। গাড়িটা আমি এক লাখ আটষট্টি হাজার ডলার অফার দিচ্ছি এবং একজন সাতান্ন হাজার টাকা গাড়িটার দাম বলছে। আমি তাকে একটা অফার দিব যে পঁয়ষট্টি হাজার আটশো ডলার হলে তুমি গাড়িটা নিয়ে নিতে পারো, এবং হ্যাঁ, সে গাড়িটা নিচ্ছে। এখানে যে ফোর্ড মাস্ট্যাং এর যে ই ক্লাস গাড়িটা ছিল ব্ল্যাক কালার, আগে যেটা নিয়ে আসছিলাম আমি, এই গাড়িটা নেওয়ার জন্য একজন কাস্টমার আসছে। সে চাইছে সাতষট্টি হাজার, সে বলছে সাতষট্টি হাজার ডলার। গাড়িটা আমার পঁয়তাল্লিশ হাজার ডলার কেনা আছে। আমি তাকে আরেকটা অফার দিয়ে দেখি যে সে ছিয়ানব্বই হাজার আটশো ডলার হলে তুমি গাড়িটা নিতে পারো, এবং সে এটা নিয়ে ভাবতেছে যে সেটা নিবে নাকি না, সে এত বেশি দামে গাড়িটা নিবে না। সো আমি গাড়িটা তার কাছে দিব না। এখন আমার গ্যারেজে যে আরেকটা গাড়ি ছিল, এটা আমি ল্যান্ড ক্রুজার, এটা আমি নিয়ে আসবো এবং এটা নিয়ে দুইটা গাড়ি একসাথে আমি অনলাইনে পোস্ট করবো এবং আমি অকশনে চলে যাব। অকশন থেকে ভালো একটা গাড়ি কেনার চেষ্টা করব। আমার অকশনে আসতে একটু লেট হয়ে গেছে, কারণ আমার যে ল্যান্ড ক্রুজার গাড়িটা ছিল এটাতে বেশ কিছু পার্টস ড্যামেজ ছিল, এই জন্য গাড়িটা আমি রিপেয়ার করছি। এরপরে আমি চলে আসছি অকশনে। অকশনে এখনো তিরিশ মিনিটের মতো বাকি আছে, এখন একটু ওয়েট করি। অকশন শুরু হয়ে গেছে। ফার্স্টে যে গাড়িটা আসছে এটা হলো বিএমডাব্লিউ বিএমডাব্লিউ ই থার্টি একটা গাড়ি। এটা হলো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার থেকে শুরু বিড। গাড়িটা দেখে আমি নিতে পারি নাকি। সেকেন্ড যে গাড়িটা আসছে এটা হলো ডজ চ্যালেঞ্জার, এটা হলো ফিফটি ফাইভ থাউজেন্ড ডলার থেকে শুরু বিড। এই গাড়িটা নিয়ে আরো চেষ্টা করব। চার নাম্বার যে গাড়িটা আসছে এটা বিএমডাব্লিউ টি ফাইভ একটা গাড়ি, এটা হলো টোয়েন্টি টু থাউজেন্ড থেকে বিড শুরু। আজকে ভালো কোনো গাড়ি আসে নাই, বাট বিএমডাব্লিউ দুটা গাড়ি আসছে, গাড়ি দুটো আমি নেওয়ার চেষ্টা করব। অকশন শেষ হয়ে গেছে। অকশন শেষে আমি টোটাল একটা গাড়ি নিচ্ছি, এটা হলো বিএমডাব্লিউর টি ফাইভ যে গাড়িটা ছিল। যেহেতু অকশন চারটা ছিল, অকশন শেষ হইতে হইতে আজকে দিন শেষ হয়ে গেছে। আমি গাড়িটা নিয়ে এসে সোজা গ্যারেজে রাখবো এবং আজকে বাসে চলে যাব আমার বাসায়, কারণ গাড়িটা আসার সময় একটু অ্যাক্সিডেন্ট হয়েছে এবং গাড়িটা কেনার সময় বেশ কিছু পার্টস গাড়ির ড্যামেজ ছিল, তাই এগুলা কালকে ঠিক করবো এবং তারপর গাড়িটা সেল করবো। নতুন দিন শুরু। কালকে যেহেতু অকশন শেষ করতে করতে রাত হয়েছিল, তাই আর অফিস বন্ধ করা হয় নাই। গাড়িটা আমি গ্যারেজে রেখে সোজা চলে গেছিলাম বাসায়। আজকে আর অফিস খুলতে হবে না, অফিস খোলা আছে। আমার অফিসের সামনে যে শোরুমের জায়গাটা আছে, এখানে যে ময়লা হয়েছিল ময়লাগুলো আমি ক্লিন করবো এবং গ্যারেজে যাই মেকানিকের সঙ্গে কথা বলে দেখবো যে গাড়ি কোন কোন পার্টস ড্যামেজ আছে, ওইটা ঠিক করবো এবং ঠিক করতে কত টাকা লাগবে এটা দেখবো। গাড়িটা জাস্ট ফ্রন্ট রাইট ফেন্ডার যেটা, এটাতে ড্যামেজ আছে, এটা ঠিক করব। ঠিক করতে আমার মনে হয় না বেশি সময় লাগবে, এটা ঠিক করে গাড়িটা আমি সেল পোস্ট করে দিব। আমি আমার শোরুমের গাড়িগুলো ক্লিন করতেছিলাম, এমন সময় একজন কাস্টমার আসছে। আমি গাড়ি ক্লিন করে কাস্টমারের সঙ্গে কথা বলে দেখবো সে কোন গাড়িটা নেওয়ার জন্য আসে। আমার মনে হয় সে ব্ল্যাক কালার যে মাস্ট্যাং ই ই গ্রুপের গাড়িটা ছিল, এই গাড়িটা নেওয়ার জন্য আসছে। গাড়িগুলো ক্লিন করা হয়েছে, আমি এখন তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, সে ফোর্ডের যে মাস্ট্যাং গাড়িটা ছিল ই গ্রুপের, এটা নেওয়ার জন্য আসছে। গাড়িটা আমার আস্কিং প্রাইস হলো এক লাখ পঁচাশি হাজার ডলার, সে চুয়ান্ন হাজার ডলার বলছে। আমি এত কম রেঞ্জে তার কাছে দিব না। আজকে কার মার্কেট খোলা আছে, আমি কার মার্কেটটা ঘুরে দেখবো কার মার্কেট থেকে কোনো আমি গাড়ি কিনে আনতে পারি কিনা।
আমি অফিস থেকে চলে আসি সোজা কার মার্কেটে এবং কার মার্কেটে দেখি ভালো কোনো গাড়ি আমি পাই কিনা। আমি কার মার্কেটটা আগে ঘুরে দেখি যে ভালো কোনো গাড়ি আছে কিনা। এখানে একটা ডগ চ্যালেঞ্জার আছে, এই মালিকের গাড়ির মালিকের সঙ্গে কথা বলে দেখবো গাড়িটা কত বলে। সত্তর হাজার ডলার বলছে। গাড়িটা হলো আঠারোশো উনিশশো বিরাশি সালের গাড়ি। গাড়িটা আমি আটান্ন হাজার পাঁচশো ডলার তাকে একটা অফার করবো যে গাড়িটা সে দেবে কিনা সে ভাবতেছে, এবং হ্যাঁ সেটা দিয়ে দিয়েছে। গাড়িটা আমার হয়েছে। এখন গাড়িটা আমার আটান্ন হাজার পাঁচশো ডলার কিনছি। গাড়িটাতে একটু ময়লা আছে, গাড়িটা পরিষ্কার করবো। এরপর আমি গাড়িটা নিয়ে চলে যাব আমার শোরুমে। আমার যে ডগ চ্যালেঞ্জার গাড়িটা কিনছিলাম মার্কেট প্লেস থেকে, এটাতে কিছু কাজ বাকি ছিল। এটা হলো back left door, back right fender এবং ফ্রন্ট বাম্পার, তিনটা জায়গায় স্ক্র্যাচ ছিল, এগুলো আমি ঠিক করে নেবো। এবং এরপরে গাড়িটা নিয়ে আমি আমার শোরুমে যাবো এবং শোরুমে কিছু কাস্টমার আসছে, তাদের সঙ্গে কথা বলবো। আমার গাড়িটা রিপেয়ার কমপ্লিট। আমি চলে আসছি আমার শোরুমে। শোরুমে গাড়িটা পার্কিং করছি এবং শোরুমে বেশ কিছু কাস্টমার আসছে, এদের সঙ্গে আমি কথা বলে দেখি কোন গাড়িটা নেওয়ার জন্য আসছে। কথা বলার আগে আমি ফার্স্টে যে গাড়িটা নিয়ে আসছি, ফোর্ডের যে মাস্টাং গাড়িটা নিয়ে আসলাম আমি কার মার্কেট থেকে। এই গাড়িটা আমি অনলাইনে পোস্ট করব। গাড়িটা আমি ষোলো লাখ ডলারে অনলাইনে পোস্ট করবো এবং দেখি গাড়িটার জন্য কোনো কাস্টমার আমি পাই কিনা। এখানে যে মাস্টাং ই গ্রুপের যে গাড়িটা ছিল, এটা নেওয়ার জন্য এক একজন আসছে, এনার সঙ্গে কথা বলে দেখি। গাড়িটা আমার আস্কিং প্রাইস হলো এক লাখ পঁচাশি হাজার ডলার এবং উনি ষাট হাজার ডলার বলছে। গাড়িটা আমার পঁয়তাল্লিশ হাজার দুইশো ডলার কেনা আছে। এখান থেকে মোটামুটি আমার পনেরো হাজার ডলার মতো প্রফিট থাকবে। আমি তাকে পঁয়ষট্টি হাজার নয়শো ডলার একটা অফার দিছি এবং সে গাড়িটা নিয়ে নিয়েছে। এখান থেকে মোটামুটি আমার বিশ হাজার ডলার মতো প্রফিট আছে। এখানে যে বিএমডাব্লিউ টি ফাইভ এর যে গাড়ি, এটা আমি অকশন থেকে নিয়ে আসছিলাম। গাড়িটার জন্য একজন কাস্টমার আসছে, উনি ছত্রিশ হাজার ডলার বলছে। আমি এত কম রেটে গাড়িটা তার কাছে দিব না। এদিকে যেই এদিকে যেই গাড়িটা আমি মাত্র নিয়ে আসলাম ফোর্ড না ল্যান্ড ক্রুজার যে গাড়িটা নিয়ে আসছি, এটার জন্য একজন কাস্টমার আসছে। আমি বিয়াল্লিশ হাজার ডলার তার কাছে চাইছি, সে বলছে চব্বিশ হাজার ডলার দিবে। আমি গাড়িটা তার কাছে দিছি, কারণ গাড়িটা আমার কেনা ছিল চোদ্দ হাজার ডলারে। এখানে আমার দশ হাজার ডলার মতো প্রফিট আছে। এখানে মাস্টাং এর যে গ্রিন কালার গাড়িটা আছে, এটা কেনার জন্য একজন কাস্টমার আছে, উনি বলছে সাতষট্টি হাজার টাকা। আমি তাকে সাতষট্টি হাজার ডলারে গাড়িটা সেল করে দিব। বিএমডাব্লিউর যে গাড়িটা, এটা কেনার জন্য আরো দু একজন কাস্টমার আসতেছে, দেখি তাদের সঙ্গে কথা বলে তারা গাড়িটার দাম কত বলে। গাড়িটা আমার চাইছি এক লাখ পঁচাশি হাজার, একজন বলছে বত্রিশ হাজার ডলার। গাড়িটা আমি তার কাছে দিব না। আরেকজন কাস্টমার সেই গাড়িটার জন্য, তার সঙ্গে কথা বলে দেখি উনি কত বলে। উনি একচল্লিশ হাজার ডলার বলছে। গাড়িতে আমার দশ হাজার টাকা ডলারের মতো প্রফিট আছে। আমি দেখি আর দশ হাজার ডলার বাড়ায় বলবো একান্ন হাজার ডলার, এবং সে এই রেঞ্জে নেবে না। সে বলতেছে যে একচল্লিশ হাজার তিনশো ডলার দিবে, আমি গাড়িটা সেল করে দেবো, কারণ এখান থেকে আমার দশ হাজার ডলার মতো প্রফিট আছে। আমার গ্যারেজে এখন কিছু গাড়ি আনার জন্য আমি আবার কার মার্কেট এবং নেইবারহুডটা ঘুরে দেখবো, কারণ আমার গ্যারেজে এখন মাত্র একটা গাড়ি আছে, আরো বেশ কিছু গাড়ি নিয়ে আসতে হবে আমার গ্যারেজের জন্য। আমি সোজা চলে আসছি নেইবারহুডে। নেইবারহুডে দেখি একটা গাড়ি আমি নিতে পারি কিনা। না, এটা ফোর্ডের গাড়ি, ফোর্ডের গাড়ি আমি নিব না। এখানে যে ব্লু কালার একটা গাড়ি আছে, এটা মনে হইতেছে ডিফেন্ডারের একটা গাড়ি।
এটা টয়োটার জিএফ একটা গাড়ি, এটা হলো একুশ হাজার ডলার উনি চাইছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখবো। আমি পনেরো হাজার আটশো ডলার তাকে একটা অফার দিছি যে সে পনেরো হাজার আটশো ডলার তার গাড়িটা আমাকে সেল করবে কিনা, না সে এর থেকেও বেশি দাম চাইতেছে যে এর থেকেও সে ভালো দামে বেচবে। আমি তাকে আঠারো হাজার পাঁচশো ডলার একটা লাস্ট অফার দিব এবং না সেই এই প্রাইজে, হ্যাঁ সেই প্রাইজে গাড়িটা আমায় দিয়ে দিয়েছে। এই গাড়িটা দিয়ে আমি নেবারহুডটা ঘুরে দেখবো, যদি নেবারহুডে ভালো কোনো গাড়ি পাই তাহলে নিবো, আর না হলে এই গাড়িটা নিয়ে চলে যাবো আমি আমার শোরুমে। গাড়িটা পরিষ্কার করে নিয়ে এরপরে আমি নেবারহুডটা একটু ঘুরে দেখবো। আমি আবার চলে আসছি নেবারহুডে। নেবারহুড থেকে আরও দু একটা গাড়ি আমি কেনার চেষ্টা করব। ফার্স্টে যে একটা গাড়ি দেখলাম মার্সিডিজের ই ক্লাসের একটা গাড়ি, এটা আমি বাহাত্তর হাজার ডলার তাকে পাঁচশো ডলার বলছি, সে বাহাত্তর হাজার পাঁচশোতে দিবে না। আমি তাকে একটু দাম বাড়ায় বলবো। আমি আটাত্তর হাজার পাঁচশো ডলার একটা অফার দিব, I think দিয়ে দেওয়ার কথা। না সে এটা না সেই প্রাইজও আমাকে দিবে না, সে বলতেছে এটা ফিক্সড প্রাইস। আমি আরেকটা অফার দিব তাকে আশি হাজার পাঁচশো ডলার। হ্যাঁ, এই গাড়িটা উনি দিয়ে দিয়েছে। বা গাড়িটা সোজা আমি ট্র করে পাঠিয়ে দিচ্ছি আমার শোরুমে, কারণ আমার কাছে আরেকটা গাড়ি আছে, এটা আমি ড্রাইভ করে নিয়ে যাব। আমি কার মার্কেট থেকে যে গাড়িগুলো কিনছি এগুলা একটা গাড়ি রিপেয়ারিং করতেই রাত হয়ে গেছে। এই গাড়িটা আমি শোরুমে রাখবো এবং শোরুমটা ক্লোজ করে আমি বাসায় চলে যাব। আজকে আমার শোরুমে আসতে একটু লেট হয়েছে, কারণ কালকে যে গাড়িটা আমি কালকে যে গাড়িটা আমি নিয়ে আসছিলাম আমার শোরুমের জন্য, এই গাড়িটা আমি গ্যারেজে রেখে আসছিলাম। গাড়িতে একটু মডিফিকেশন করছি এবং গাড়িতে অনেক রিপেয়ারিং এর কাজ বাকি ছিল, এগুলো সম্পূর্ণ করে গাড়িটা আমি নিয়ে আসছি। এর মধ্যে শোরুমে এসে দেখি কিছু কাস্টমার আসছে। এখানে একজন আসছে ডগ চ্যালেঞ্জার যে গাড়িটা, এটা নেওয়ার জন্য। আমার গাড়িটা কিনছি আটান্ন হাজার পাঁচশো ডলার এবং উনি নিরানব্বই হাজার ডলার বলছে। আমি দেখি একটু বেশি দামে তার কাছে দিতে পারি কিনা। আমি এক লাখ দশ হাজার আটশো বলছি এবং I think সে নিয়ে নিবে। হ্যাঁ, সে গাড়িটা নিয়ে নিয়েছে। এখান থেকে আমার মোটামুটি পঞ্চাশ হাজার ডলার মতো প্রফিট আছে। এখানে আমার শোরুমে এখন ময়লা, এই দিনের বেলা কে ময়লা ফেললো রে ভাই। ময়লা পরিষ্কার করবো এবং নতুন যে গাড়িটা নিয়ে আসছি এটা অনলাইনে পোস্ট করবো। এরপরে আমার যে মার্সিডিজের ই ক্লাস যে গাড়িটা ছিল এটা কেনার জন্য দু একজন কাস্টমার আসছে, তাদের সঙ্গে কথা বলবো। গাড়িটা আমার অনলাইনে পোস্ট করা হয়ে গেছে। এখানে যে কাস্টমার আসছে কাস্টমারের সঙ্গে কথা বলি। উনি দাম বলছে নিরানব্বই হাজার ডলার, আমি এটা এক লাখ আঠারো হাজার ডলার বলছি এবং সে নিরানব্বই হাজারই দিবে। গাড়িটা আমার আশি হাজার ডলার কেনা আছে। এখন এখানে একজন কাস্টমার আসছে, ওনার সঙ্গে কথা বলে দেখি উনি গাড়িটার দাম কত বলে। গাড়িটা আমার আশি হাজার ডলার কেনা আছে, উনি এক লাখ সাত হাজার ডলার বলছে। আমি তাকে আরেকটা অফার দিয়ে দেখবো এক লাখ একুশ হাজার আটশো ডলার সে গাড়িটা নিবে কিনা। I think সে নিয়ে নেওয়ার কথা। হ্যাঁ, সে এটা নেবে না। হ্যাঁ, সেটা নিয়ে নিয়েছে। এটা ভালো একটা ডিল। আর একটা যে গাড়িটা মডিফিকেশন করে আনছি, এই গাড়িটা এখানে আছে। গাড়িটা একটু কেমন জানি লাগতেছে গাড়িটা, কেমন জানি লাগতেছে দেখতে। যাই হোক, গাড়িটা অনলাইনে পোস্ট করা আছে, দেখি কোনো কাস্টমার পাই কিনা এই গাড়ির জন্য। আমার শোরুমে যেহেতু আর কোনো গাড়ি নাই, তাই আমি সোজা চলে আসছি নেবারহুডে। নেবারহুড থেকে দু একটা গাড়ি নেওয়ার চেষ্টা করবো। এটা বিএমডাব্লিউ একটা ই থার্টি গাড়ি, এটা আমি নেওয়ার চেষ্টা করবো। আমি এটা উনত্রিশ হাজার নয়শো ডলার তাকে একটা অফার দিছি এবং না, সেটা দিবে না। গাড়িটা হলো উনি চাইছে তেতাল্লিশ হাজার ডলার, আমি তাকে প্রাইসটা একটু বাড়ায় বলবো। আমি তাকে একত্রিশ হাজার পাঁচশো ডলার একটা অফার দিব। I think দিয়ে দেওয়ার কথা গাড়িটা, কারণ না সে রেঞ্জে দেবে না। এখন যদি আমি নেই, আমি একটা অফার তাকে দিব যে পঁয়ত্রিশ হাজার দুইশো ডলার সে দিবে কিনা। এখন তো গাড়িটা দিয়ে দেওয়ার কথা, কারণ হ্যাঁ গাড়িটা দিয়ে দিয়েছে। এই গাড়িটা আমার হয়েছে। গাড়িটাও এই বিএমডাব্লিউর এই মডেল গাড়িগুলো থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আনা যায়। আমি এই গাড়িটা নিয়ে নেবারহুডটা নেবারহুড থেকে চলে যাবো আমার শোরুমে, কারণ শোরুমে একজন কাস্টমার আসছে। এখন দেখি কাস্টমারটা কোন গাড়ি নেবার জন্য আসছে। আমি যে গাড়িটা মডিফিকেশন করে অনলাইনে পোস্ট করছিলাম, এই গাড়িটা কেনার জন্য দুইজন আসছে। আমি তাদের সঙ্গে কথা বলবো। একজন বলছে পঁয়ত্রিশ হাজার ডলার। গাড়িটা আমার টোটাল খরচ পড়ছে, আমি কিনছি হলো গাড়িটা আঠারো হাজার ডলার এবং এক হাজার ডলার আমি এটাতে ইনভেস্ট করছি। গাড়িটা আমি পঁচাত্তর হাজার দুইশো ডলার তাকে একটা অফার দিব, না সে এই দামে নিবে না, আমি তার কাছে দিব না। আরেকজন যে কাস্টমার আসছে ওনার সঙ্গে আমি কথা বলে দেখি, উনি চুয়াত্তর হাজার চৌত্রিশ হাজার ডলার বলছে, আমি তার কাছে গাড়িটা দিব না। এখন আমি যে নতুন গাড়িটা আনছি, এই গাড়িটা আমি অনলাইনে পোস্ট করে দিব। নতুন গাড়িটা অনলাইনে পোস্ট করতে করতে এখানে একজন কাস্টমার আসছে। কাস্টমারের সঙ্গে কথা আমি আমি কথা বলে দেখি, উনি কথা বলে চল্লিশ হাজার ডলার বলছে। আমি তাকে একটা অফার দিব আটচল্লিশ হাজার পাঁচশো ডলার। I think নিয়ে নেওয়ার কথা গাড়িটা। না, সে আর বাড়াবে না, আমি গাড়িটা সেল করে দিচ্ছি। এখান থেকে আমার মোটামুটি বিশ হাজার ডলার মতো প্রফিট আছে। শোরুমের মধ্যে একটু ময়লা আছে, এগুলো আমি ক্লিন করবো এবং চলে যাব আমি অকশনে, কারণ আজকে অকশন আছে। আমি আমার অফিস থেকে সোজা চলে আসছি অকশনে। অকশনে ফার্স্টে টিকিট কাটবো এবং অকশন শুরু হয়ে যাবে এখনই, চারটা বেজে গেছে। ফার্স্ট গাড়ি আসছে। ফার্স্ট গাড়িটা হলো বিএমডাব্লিউ এন টু। এটা স্টার্টিং বিড হলো থার্টি থ্রি থাউজেন্ড ডলার থেকে। দেখি গাড়িটা আমি নিতে পারি নাকি। সেকেন্ড যে গাড়িটা আসছে এটা ডিফেন্ডার মনে হইতেছে। হ্যাঁ, এটা একটা ডিফেন্ডার। এটা স্টার্টিং বিড হলো এক লাখ চোদ্দ হাজার ডলার। দেখি এই গাড়িটাও আমি নেওয়ার ট্রাই করব। তিন নাম্বার যে গাড়ি, এটা একটা বিএমডাব্লিউ বিএমডাব্লিউ জ্যাক ফোর। এটা চার লাখ চুয়ান্ন হাজার ডলার থেকে শুরু। এই গাড়িটাও আমি নেওয়ার চেষ্টা করব। চার নাম্বার যে গাড়িটা আসছে এটা হলো টয়োটা র্যাভ ফোর একটা গাড়ি। অকশন শেষ হয়ে গেছে। আমি অকশন থেকে দুইটা গাড়ি কিনছি, একটা হলো র্যাভ ফোর আর একটা হলো বিএমডাব্লিউর গাড়ি। আমি বিএম একটা আমি ট্র করে পাঠিয়ে দিব এবং বিএমডাব্লিউ যে গাড়িটা আছে এটা আমি ড্রাইভ করে নিয়ে যাব আমার শোরুমে। আমি টোটাল তিনটা গাড়ি কেনা হয়েছে, একটা ডিফেন্ডার কিনছি। আমি এই গাড়িটা পার্কিং করে রেখে এসে তারপর ডিফেন্ডার নিয়ে যাব।
আমার গাড়িগুলো মডিফিকেশন করতে হতে অনেক দেরি হয়ে গেছে। আমি আবার চলে আসছি অকশনে। অকশনে যেই ডিফেন্ডারটা আমার দাঁড়ানো আছে, ডিফেন্ডারটা নিয়ে আমি সোজা চলে যাবো আমার শোরুমে। এবং আমার যে বিএমডাব্লিউ জেড ফোর গাড়িটা আছে, এটাও আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সো এখানেও আমার কাজ বাকি আছে, এগুলো আমি কালকে সকালে করব। গাড়িটা নিয়ে সোজা আমি চলে যাবো আমার বাসায় এবং কালকে সকালে গাড়িগুলো আমি ঠিক করবো এবং সেল করার জন্য অনলাইন পোস্ট করব। বিয়াল্লিশ নাম্বার দিন শুরু। এখানে আমাকে একটা নোটিশ দিচ্ছে যে কালকে আমার উইকলি পেমেন্টটা কেটে নেবে। আমি কালকে অকশন থেকে টোটাল তিনটা গাড়ি কিনছিলাম, একটা হলো বিএমডাব্লিউ জেড ফোর, একটা হলো ডিফেন্ডার এবং আরেকটা টয়োটার র্যাভ ফোর। যে বিএমডাব্লিউ যে গাড়িটা, এটা আনার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং গাড়িটার ফ্রন্ট লেফট ফেন্ডার এবং ব্যাক লেফট ফেন্ডার দুইটা জায়গায় ড্যামেজ আছে, এই দুটো আমি ঠিক করবো এবং এরপর নিয়ে যাবো আমার শোরুমে। বিএমডাব্লিউ যে গাড়িটা কিনছি এটাতেও আমি একটু মডিফিকেশন করব এবং এরপর গাড়িটা আমি সেল করার জন্য নিয়ে যাবো আমার শোরুমে। গাড়িটার যে সাসপেনশন আছে এগুলো একটু আমি আপ করব এবং গাড়ির যে টায়ারগুলো আছে এগুলো একটু উইথ, এগুলো একটু চওড়া করার আমি চেষ্টা করব। গাড়িতে আমি টার্বো ইনস্টল করব, ড্রিফট কিট এবং রেসিং কিট, এই তিনটাই আমি গাড়িতে লাগাবো। দেখা যাক গাড়িটা কেমন প্রাইসে আমি সেল করতে পারি। এবং গাড়ির যে টায়ারগুলো আছে টায়ারগুলো আমি চেষ্টা গাড়ির যে টায়ারগুলো আছে টায়ারগুলো আমি চেঞ্জ করব। লাল গাড়ির সঙ্গে ব্ল্যাক কালার টায়ার জোস লাগতেছে, সাথে রিমটাও আমি চেঞ্জ করবো ব্ল্যাক কালার রিম। এবং গাড়ির যে কালারটা, গাড়ির যে কালারটা আছে হেডলাইটের কালারটাও আমি চেঞ্জ করে দেব। গাড়িটা এখন জোস একটা লুক আসছে গাড়িটা, আর কোনো কিছু করবো না, গাড়িটা নিয়ে চলে যাবো আমি আমার শোরুমে। এবং গাড়িটা ময়লা হয়েছে, গাড়িটা আমি পরিষ্কার করব। শোরুম ক্লিন করতে করতে একজন কাস্টমার আসছে আমার বিএমডাব্লিউ যে গাড়ি আগে গাড়িটা ছিল এটা কেনার জন্য, তার সঙ্গে আমি কথা বলবো। বিএমডাব্লিউ ই থার্টি যে গাড়িটা ছিল এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখি গাড়িটা আমি তার কাছে সেল করতে পারি কিনা। সে সাঁইত্রিশ হাজার ডলার বলছে, গাড়িটা আমি তার কাছে সেল করে দেবো। এখানে কালকে যে আমি অকশন থেকে তিনটা গাড়ি কিনছি, তিনটা গাড়ি এখন আমি অকশন থেকে যে তিনটা গাড়ি কিনছি ওই তিনটা গাড়ি আমি এখন অনলাইনে পোস্ট করবো এবং তারপর আমি গাড়িগুলো শোরুমে দাঁড় করাইছি এবং গাড়িগুলো ক্লিন করবো। এরপর গাড়ি যে তিনটা গাড়ি আমি কালকে অকশন থেকে কিনছি, গাড়ি তিনটা আমি অনলাইনে পোস্ট করে দিব। আজকে যেহেতু কার মার্কেট খোলা, আমি তিনটা গাড়ি অনলাইনে পোস্ট করে সোজা চলে আসছি কার মার্কেটে। কার মার্কেট থেকে ভালো দু একটা গাড়ি কেনার চেষ্টা করব। আগে কার মার্কেটটা ঘুরে দেখি। এখানে টয়োটার জিটি এইটটি সিক্স একটা গাড়ি আছে, এই গাড়িটা দেখি গাড়িটা নেওয়া যায় কিনা। গাড়িটা চার লাখ বত্রিশ হাজার ডলার দাম বলছে, আমি তাকে একটা অফার দিব দুই লাখ পঁচাশি হাজার ডলার। I think সে দিবে না। হ্যাঁ, সে আর একটু বাড়াইতে বলতেছে দামটা, আমি আর একটু বাড়ায় তাকে বলবো দুই লাখ পঁচানব্বই, দুই লাখ নব্বই হাজার ডলার। তাকে আমি একটা অফার দিয়ে দেখবো যে সে দুই লাখ নব্বই হাজার ডলার গাড়িটা আমার কাছে দেয় কিনা। I think দিয়ে দেওয়ার কথা গাড়িটা।
না, গাড়িটা দিবে না। আমি তাকে আর একটু বাড়ায় বলবো। আমি তাকে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার তাকে একটা অফার দিয়ে দেখবো। তিন লাখ পঞ্চাশ মেবি তিন লাখ পঞ্চাশ গাড়িটা দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, সেই গাড়িটা দিয়ে দিয়েছে, গাড়িটা আমার হয়েছে। গাড়িটা আমি এখন আরো দু একটা গাড়ি নেওয়ার চেষ্টা করবো। এখানে যে ল্যান্ড ক্রুজার গাড়িটা ছিল, এই গাড়িটাও আমি নেওয়ার চেষ্টা করবো। দেখি এই গাড়িটা যদি নিতে পারি। না, এটার দাম হাই বলে। আমি দেখি এখানে পিছনে একটা গাড়ি ছিল ডগ চ্যালেঞ্জার, ডগ চ্যালেঞ্জার গাড়িটা আমি নিব। এটা চুয়াত্তর হাজার ডলার বলছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখবো এই গাড়িটা সে দাম কমায় কিনা। আমি একষট্টি হাজার পাঁচশো ডলার তাকে একটা অফার দিছি, সে ভাবতেছে এবং সে গাড়িটা দিয়ে দিয়েছে। এখান থেকে একটা গাড়ি আমি ট করে পাঠায় পাঠায় দেবো আমার শোরুমে, এবং অন্য যে গাড়িটা ছিল ওইটা আমি ড্রাইভ করে নিয়ে যাবো। টয়োটা জিটি এইটটি সিক্স যে গাড়িটা ছিল এটা আমি ড্রাইভ করে নিয়ে যাবো। আজকের ভিডিওর জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you for watching this video. Please like, share and subscribe my channel.